আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা নিউজ দেখতে পাচ্ছেন। চাঁদা দিতে অস্বীকৃতি করায় থুতু চাটিয়েছেন ছাত্রদলের সাবেক নেতা। মানিকগঞ্জের চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়ে মারধরের শিকার হয়েছে সিএনজি চালক মোহাম্মদ অন্তর মিয়া, বয়স তেত্রিশ। এই সময় তাকে প্রকাশ্যে অন্যের থুতু চাটিয়েছে ছাত্রদলের সাবেক নেতা মোহাম্মদ নবীন, বয়স পঁয়ত্রিশ। ছাত্রদলের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে এবং ছাত্রদলের যারা দায়িত্বশীল আছেন রাকিব এবং নাসির ভাই, এই নেতাকে ধরে গ্রেপ্তার করাবেন, পুলিশের কাছে ধরিয়ে উল্টো ফিলে ঝুলিয়ে পিটানোর ব্যবস্থা করে দেবেন। সোজা কথা। চিন্তা করে দেখেন, আপনাদের নাম গন্ধ কিন্তু নষ্ট করতেছে। এমনিতেই তো চাঁদাবাজি করতেছে সারা বাংলাদেশে, আপনাদের দলের লোকজনই করতেছে। আর তো এ তো সাবেক একজন ছাত্রদল নেতা। সারা বাংলাদেশে আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে চাঁদাবাজের জায়গাটা, সেই জায়গাটা দখল করে আছে এখন বিএনপি, যুবদল, ছাত্রদল। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। চিন্তা করে দেখেন, একজন সিএনজি চালক চাঁদা দিতে অস্বীকৃত করায় তাকে মারছে, মারধর করার পরে এরপরে অন্যের থুতু ফেলাইছে, সেটা চাটাইছে। প্রিয় দর্শক, এর চাইতে জঘন্য কাজ হতে পারে? এই ধরনের চাঁদাবাজদেরকে কেন পুলিশ প্রশাসন আজকে গ্রেপ্তার করতেছে না? পুলিশ প্রশাসন ওই চাঁদাবাজিদেরকে সহযোগিতা, কারণ ছাত্রদলের নেতা, সাবেক নেতা হোক আর পুরাতন নেতা, যে নেতাই হোক, এই নেতাগুলো থানায় গিয়ে বসে থাকে, বিভিন্ন সালিশ দরবার, মামলা হামলা যা কিছু করার দরকার এরা কিন্তু করতেছে, টাকা পয়সা খাচ্ছে। আমার নিজ এলাকায় ছাত্রদলের নেতারা এই এই কর্মগুলো করতেছে। থানায় গিয়ে তারা পুলিশের সাথে যোগসাজকে টাকা পয়সা খেয়ে মামলা বাণিজ্য করতেছে, সালিশ দরবার করতেছে, টাকা পয়সা খাচ্ছে, যার কাছ থেকে টাকা আসছে তারা সালিশে জিতাই দিচ্ছে। এরপর চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন জায়গা এই ধরনের অপকর্ম করতেছে। তো বিএনপি এখনও ক্ষমতায় আসে নাই, এই হচ্ছে অবস্থা দেশের। ক্ষমতা আসলে পরে বিএনপি কী করবে এটা বোঝা যাচ্ছে, দেশের জনগণ বুঝতে পারছে। আজকে বলতেছে জনগণকে, দেখেন এই একজন সিএনজি চালক চাঁদা দিতে অস্বীকৃত করে তাকে এভাবে মারপিট করে আবার থুতু চাটিয়েছে। আগামীতে কী হতে পারে, কত ভয়ঙ্কর হতে পারে এই বিএনপি, ছাত্রদল, যুবদল কতটা ভয়ঙ্কর হতে পারে একটু চিন্তা করবেন। চিন্তা করে আগামীতে ভোট দিয়েন, কারণ এই বাংলাদেশের এই দুরবস্থার জন্যই কিন্তু এই জনগণই দায়ী। কারণ জনগণ বারবার ভুল করেছে, এই ভুলের খেসারত জনগণকে দিতে হয়েছে। আগামীতে যদি ভুল করেন এর খেসারত আপনাদেরকে দিতে হবে। কথাটা মনে রাখেন, ঠিক আছে? ভোট সঠিক জায়গা দিয়েন, সৎযোগ্য আদর্শবান লোককে দিয়েন, ঠিক আছে? ইসলামকে ক্ষমতা আনার চেষ্টা করেন। মুসলমান হয়েছেন, দেশে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, কিন্তু ইসলাম ক্ষমতা আসুক এটা আপনারা চান না। কিসের মুসলমান আপনি বিয়া? কিসের নামাজ পড়েন? ওই নামাজ আপনার কোনো কাজে লাগবে? আপনি ইসলামের পক্ষে যদি ভোট না দিতে পারেন, ইসলামের শরিয়া প্রতিষ্ঠার জন্য কাজ যদি না করেন, আপনি আপনি মানব রচিত যদি দল করেন, মানুষের আদর্শ বাস্তবায়নের জন্য যদি আপনি কাজ করেন, ভোট দেন, আপনার নামাজ রোজা হজ জাকাত কোনো কিছু কাজে লাগবে? বিবেক কাজে লাগান, বিবেক কাজে লাগা আগামীতে সঠিক জায়গায় ভোট প্রয়োগ করেন, ইসলামকে ক্ষমতা আনেন। নাহলে কিন্তু এর খেসারত আপনার ছেলে মেয়েকে সামনে বার দিতে হবে। এক ফেসিবাদকে উৎখাত করতে দুই হাজার মানুষের জীবন দিতে হয়েছে না, রক্ত দিতে হয়েছে না, বিশ তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে না? আগামীতেও নতুন নব্য ফেসিবাদকে উৎখাত করতেও কিন্তু ওরকমের জীবন দিতে হতে পারে আপনার ছেলে মেয়েদেরকে। ওই চিন্তা ভাবনা করেই ভোট দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।